তাহলে সফর করে কিন্তু আল্লাহ থামতে বলেন নাই, সফর করো, অতঃপর তোমরা লক্ষ্য করো, খেয়াল করো, দেখো কিভাবে আল্লাহ এই পৃথিবীটাকে সাজিয়েছে, কিভাবে সৃষ্টি করেছে।
একদম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুনতেছেন না,
আমরা কোরআনুল কারীমের সূরা আনকাবুতের 20 নম্বর আয়াতে আল্লাহর নবীকে লক্ষ্য করে, নবী আপনি ঘোষণা দিন, সিরু ফিল আরদ, তোমরা আমার জমিনটাতে ভ্রমণ করো। আল্লাহর নির্দেশ এটা, আমরের সিগা, আল আমরু লিল ওজুব, তাহলে ভ্রমণ করাটা আল্লাহর একটা নির্দেশনা রয়েছে। ভ্রমণ করে কি করবে? ফানজুরু কাইফা বাদাল খালক, আর তোমরা লক্ষ্য করো কিভাবে আল্লাহ সৃষ্টির সূচনা করেছে। তাহলে সফর করে কিন্তু আল্লাহ থামতে বলেন নাই, সফর করো, অতঃপর তোমরা লক্ষ্য করো, খেয়াল করো, দেখো কিভাবে আল্লাহ এই পৃথিবীটাকে সাজিয়েছে, কিভাবে সৃষ্টি করেছে।
একদম
তাহলে এই আয়াতে আমাদের এক নম্বর একটা কাজ হয়ে গেল, এই সফরের এক নম্বর একটা কাজ হয়ে গেল, সেটা হলো আমরা যে সফর করব, আল্লাহ তাআলার এই নিদর্শনগুলো, আল্লাহ তাআলার এই পৃথিবীটা, আল্লাহ তাআলার এই রাজ্যটা দেখা আমাদের একটা কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, সাফিরু তাসিহু ওয়া তাগনামু, তোমরা সফর করো, ভ্রমণ করো, তাহলে তোমাদের দুটো লাভ। একটা হলো তোমরা সুস্থ থাকবে, সুস্থতার জন্য সফর, এটা হাদিস। আর তাগনামু হলো তোমরা ধনী হবে, সফর করলে ধনী হয়, রাসূলুল্লাহ বলেছে। তাহলে এখানেও এই হাদিসেও ইশারা করা হচ্ছে যে সফরের মধ্যে বরকত আছে, সফরের মধ্যে কল্যাণ আছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তাগাররাব আনিল আওতানি ফি তলাবিল উলা ওয়া সাফির ফাফিল আসফার খামসু ফাওয়াইদ তাফাররুজু হাম্মিন ওয়া ইকতিসাবু মাঈশাতিন ওয়া ইলমুন ওয়া আদাবুন ওয়া সুহবাতু নাজিরিন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, সফরের মধ্যে পাঁচটা বড় বড় ফায়দা আছে, পাঁচটা ফায়দা। একটা ফায়দা হলো তাফাররুজু হাম্মিন, দুঃখ বেদনা দূর হয়, মনের কষ্ট দূর হয়, মনের মধ্যে পেরেশানি থাকলে একটু দূর হয়, রিল্যাক্স, এটাকে ইংরেজিতে রিল্যাক্স বলে। এটা একটা ফায়দা সফরের মধ্যে। ইকতিসাবু মাইশা, এবং স্বাভাবিক জীবনযাত্রায় জীবন জীবিকা অর্জনের ক্ষেত্রে সহায়ক হয়। এক জায়গা থেকে শুধু ফায়দা পাওয়া যায় না, জায়গায় জায়গায় গেলে সেখান থেকে ফায়দা আসে।
ইলমুন, আরেকটা বড় ফায়দা হলো ইলম অর্জন হয়, জ্ঞান অর্জন হয়। ও আদাবুন, শিষ্টাচারিতা শেখা যায়। একসাথে সফর করলে, নানা মানুষের সাথে মিশলে আমি কতটুকু বলে অনেকে ব্যবহারে মানুষের পরিচয়, অর্থাৎ একসাথে চললেই বোঝা যায় লোকটা কেমন, ছাত্রীটা কেমন, মেয়েটা কেমন, টিচারটা কেমন। এমনি তো খুব ভালোই লাগে, কিন্তু একসাথে চললে তার স্বভাবটা আসলটা ফুটে ওঠে। অসুহবাতু মাজিদে, এবং ভালো মানুষের সাথে সাহচর্য লাভ করা যায়। অনেক জ্ঞানী গুণী, অনেক শিক্ষিত, অনেক ভালো মানুষ। এই পাঁচটা মৌলিক ফায়দা ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন। সেজন্য আমরা এই সফরের কর্মসূচিটা নিয়েছি। সফর কিন্তু কঠিন কাজ, সফর খুব কঠিন কাজ, সহজ কাজ না। আল্লাহ তাআলা সফরে নামাজ অর্ধেক করে দিয়েছে, রোজা মাফ করে দিয়েছে। মাফ মানে রোজা পরে রাখার সুযোগ আছে, আর নামাজটা অর্ধেক। কারণ কি? কারণ হলো আসলে সফরটার মধ্যে কষ্ট আছে। তবে সফরে যদি সবাই সুন্দরভাবে নিয়ম কানুন মেনে চলে, তাহলে সফরটা আনন্দদায়ক হয়, আরামদায়ক হয়, মজা হয়, খুবই একটা এনজয় করা যায়। কিন্তু যদি নিয়ম লঙ্ঘন করে, তাহলে আর এটা হয়ে ওঠে না। এজন্য আমি তোমাদেরকে মৌলিক যে কয়েকটা বিষয়ে নির্দেশনা স্যার কিছু কথা বলেছে, আর আমরা এই কাগজটা এখানে 20 দফা নির্দেশনা আছে। কয় দফা? এই 20 দফার কাগজ কি তোমরা কেউ পেয়েছো, দেখেছো? দেখে একটু হাত উঠাও তো, কেউ দেখেছো অথবা জেনেছো, পেয়েছো, এরকম কয়জন আছে? এখনো কিন্তু 50%ও জানেও না, দেখেও না, পায়ও না। এটা আমরা গ্রুপে দিয়েছি, তোমাদের বাবা মাদের গ্রুপে।